আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? এটা কি বিক্রি করতেছেন?
এটা হলো পানি ফল আর এটা
পানি ফল, আমাদের এলাকাতেও পানি ফলই বলে। আর তেঁতুল এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন?
15, 20 টাকা।
কত করে?
20 টাকা।
20 টাকা কি এগুলো কেজি হিসাবে বিক্রি করতেছেন? না ভাগা হিসাবে? ভাগা দিছেন। ও, পানি ফলও এগুলো ভাগা দিছেন।
আমরা দেশে সিংড়া কয়, আর সব দেশে আনি ফল কয়।
আমাদের এলাকায় সিঙ্গারাও বলে, আবার পানি ফলও বলে। আর এগুলোকে তেঁতুল বলে, তেঁতুল। 20 টাকা ভাগা দিছেন না? আর পানি ফল 20 টাকা।
20 টাকা।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ তারান্দা।
ময়মনসিংহ কি বললেন? ময়মনসিংহ?
তারান্দা,
তারান্দা। আমার বাসা হচ্ছে জয়পুরহাট। জয়পুরহাট, আমি জয়পুরহাট থেকে আসছি, এখানে নতুন আসছি, এখানে চাকরির সুবাদে আমার আসা। তো প্রত্যেকদিন কেমন বেচা কিনা হয় আঙ্কেল?
1000 টাকা বেচারি।
আপনাকে প্রত্যেকদিন যাওয়া আসার মাঝে আমি দেখি যে আপনি এখানে পানি ফল, তেঁতুল বিক্রি করেন।
এটা তো আমার খরচা নাই।
না।
এই মালটা আমি কিনে আনি, এই হচ্ছে খরচা।
আচ্ছা, আচ্ছা।
20 টাকা, 20 টাকা।
20 টাকা। আর দেখছেন, এটার নাম সিংড়া বলতেছে আমাদের, হ্যাঁ। আমাদের এলাকায় পানি ফল বলে। আর তেঁতুল, তেঁতুল এগুলো কিনে নিয়ে আসছেন? হ্যাঁ।
কিনে আনি, গাছ তাহারি, তারপরে গাছ তাহারি।
ও। এখানে কোথায় থাকেন?
ওই আমরা তাই। এই যে গাছের অর্ডার দিলে এই যে হাত পা
হ্যাঁ, হ্যাঁ। প্রত্যেক দিন এখানে বসেন, তাই না? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।